বাংলাদেশের একজন আলিম আল্লামা মামুনুল হক সাহেব, আপনারা সকলেই নাম জানেন, তান ভাই ইসলা দুই তিন বছর আগে রমজানও আধা ঘন্টার ভিতরে আপনারা পনেরো লাখ টাকা তার মাদ্রাসা দিচ্ছেন। তাই এখনো আপনারা শুক্রিয়া আদায় করেন, আপনারা এখন সালাম জানাই। তার বাইরে কিভাবে জুলুম করা হয়েছিল, কত নাটক সাজানি হয়েছিল, কত ব্লেম দেওয়া হয়েছিল সম্মানহানি করার লাগে। কিন্তু আজকে দেখা যায় যারা এই ব্লেম দিছিল, বেইজ্জত করছিল, তাদের মুখে চুলকানি পড়িয়া আজকে তার সম্মান আগ করে আরো কোটি কোটি গুণ বেশি বাড়ছে। এটা হলো কি সবরের রিওয়ার্ড। সুখ আসবে, শান্তি আসবে, অপরদিকে দুঃখ কষ্ট মুসিবত আসবে। আবার হাসি কান্না দিয়ে এই দুনিয়ার লাইফে আল্লাহ সাজাইছে। কিন্তু একটা জগৎ আছে, একটা স্থান আছে, ইল্লা কিলান সালামান সালামা, শুধু শান্তি শান্তি, শুধু সুখ আর সুখ, এই স্থান হইল জান্নাত। আরেকটা স্থান আছে শুধু দুঃখ কষ্ট দুর্দশা, এই স্থান হইল গিয়া জাহান্নাম। দুঃখ দুর্দশা আসে তিনটা কারণে। ইমানদারের উপর আল্লাহ মুসিবত দেন, বেমার দেন, ইমানদার বিভিন্ন টেনশনের মধ্যে ফালান, family problem, financial problem, personal problem, এই সব আল্লাহ দেন। এই জন্য ইমানদারের গুনারে আল্লাহ মাফ করইন, আর তার রেং, তার মর্যাদা, তার সম্মান রে আল্লাহ বৃদ্ধি করইন। কিন্তু মুসিবতের সময় আপনি সবর করতেই। দেখেন না, আজকে হঠাৎ মনে হয়ে গেছে আমরা বাংলাদেশের একজন আলিম আল্লামা মামুনুল হক সাহেব, আপনারা সকলেই নাম জানেন, তান ভাই ইসলা দুই তিন বছর আগে রমজানও আধা ঘন্টার ভিতরে আপনারা পনেরো লাখ টাকা তার মাদ্রাসা দিচ্ছেন। তাই এখনো আপনারা শুক্রিয়া আদায় করেন, আপনারা এখন সালাম জানাই। তার বাইরে কিভাবে জুলুম করা হয়েছিল, কত নাটক সাজানি হয়েছিল, কত ব্লেম দেওয়া হয়েছিল সম্মানহানি করার লাগে। কিন্তু আজকে দেখা যায় যারা এই ব্লেম দিছিল, বেইজ্জত করছিল, তাদের মুখে চুলকানি পড়িয়া আজকে তার সম্মান আগ করে আরো কোটি কোটি গুণ বেশি বাড়ছে। এটা হলো কি সবরের রিওয়ার্ড। আজকে যে গাজার মধ্যে যে জুলুম হইতেছে, আপনারা মনে করছেন যে তার শেষ হইতেছে না, হয়তো আমরা দেখতাম না, কিন্তু একদিন ফিলিস্তিন আজাদ হইব, মুক্ত হইব, ফ্রি হইব, একদিন বায়তুল মুকাদ্দাস ফ্রি হইব, সমস্ত দুনিয়ার মুসলমানরা সেই দিন হাসতে থাকবো। আর এই জালিম মহলের দুঃখ দুর্দশার শেষ হইত না। এটা আল্লাহ আল্লাহ নবী বলে গেছেন, হয়তো আমরা দেখতাম না, আল্লাহ বলে গেছেন ওকানা হাক্কুন আলাইনা নাসরুল মুমিনিন। মুসলমান, তোমাদের ক্ষতির কিছু নাই, তোমরা উপস্থিত সময় কিছু ক্ষতি হইলে এই ক্ষতি আমি দুনিয়ার মধ্যে ফুসাইয়া দিব, দুনিয়ার মধ্যে যদি দেইও না কিন্তু আখিরাতের মধ্যে এই ক্ষতি আমি আল্লাহ ফুসাইয়া দিব, এই ক্ষতিরে পূরণ করিয়া দিব। তোমাদের দায়িত্ব হইল সবরের সাথে ঈমান আমলের রাস্তার পথ ধরা। তোমরা মন রে দুর্বল করিও না, মন রে উইক করিও না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ও মুসলমান, প্যালেস্টাইনের এই যে টোয়েন্টি থাউজেন্ড মাসুম কচি বাচ্চাদেরকে শহীদ করছে, এই দিকে তোমরা চকুর পানি বলে না, হ্যাঁ তাদের জন্য দোয়া করো, কিন্তু দেখবে আজ না হয়ে কাল, টু ডে না হয়ে টুমরো প্যালেস্টাইন আজাদ হইব, বায়তুল মুকাদ্দাসের মধ্যে গিয়ে তোমরা নামাজ পড়বায়, আর এই জালিম অকলর শেষ রক্ষা হইত না। এটা আল্লাহ আল্লাহর নবী বলে গেছেন, আল্লাহ বলে দিয়েছেন। এই জন্য মুসিবত আইলে সবর করা। আরেক প্রকার ইমানদাররে আল্লাহ মুসিবত দেন, বেমার দেন, কষ্টের মধ্যে ফালায়, এরা আল্লাহর পথে ভুলিয়া গেছে, এরা মসজিদের রাস্তায় ভুলিয়া গেছে, দুনিয়ার মধ্যে টোয়েন্টি ফোর আওয়ার দুনিয়ার ভোগ বিলাসের মধ্যে এরা আছে, নমাজের কোনো পরোয়া নাই, আল্লাহ বিল্লাহর কোনো পরোয়া নাই। এদেরকে আল্লাহ দেন অ্যালার্ট করার লাগি, সতর্ক হওয়ার লাগি। তুই যে পথ ভুলিয়া গেছ, তোর যে জান্নাতের রাস্তা এটা ভুলিয়া গেছ, আমি তোরে সতর্ক করলাম, তোর উপরে একটা মুসিবত দিলাম, তোর উপরে একটা বেমার দিলাম, তোর ফ্যামিলি প্রবলেম দিলাম, তোর এই সমস্ত মুসিবত দিয়ে আমি তোরে সতর্ক করিয়া আবার সঠিক রাস্তার সন্ধান দেখাইলাম। এইটাই হলো তার উপরে আল্লাহর পক্ষ থেকে রহমত। এই জন্য অনেক ভাইরা দেখবা নমাজ পড়ে না মুটেও, কিন্তু হঠাৎ দেখা যায় তার লাইফ চেঞ্জ হয়ে গেছে। কেন চেঞ্জ হয়েছে দেখবা, তার এই যদি তালাশ করেন তাহলে দেখবা তার উপরে একটা বড় মুসিবত আইছে। এই মুসিবত কিন্তু তার উপরে আল্লাহর পক্ষ থেকে রহমত। আর এক প্রকার মুসিবত দেই আল্লাহর দুশ্মন হলে, নন মুসলিম হলে এদের উপরে মুসিবত আয়, এটা আল্লাহর পক্ষ থেকে গজব। আল্লাহ বলেন ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার। আমি আমার দুশ্মনদেরকে, নন মুসলিমদেরকে বিপদ দেই, মুসিবত দেই, বেমার দেই, টেনশন দেই, পেরেশানি দেই। আমার পক্ষ থেকে দুনিয়ার মধ্যে ছোট আযাব আর বড় আযাব জাহান্নামের দাউ দাউ আগুন ওদের জন্য ওয়েট করতেছে। এই জন্য আমরা এই মুসিবত থেকে বাঁচার লাগি আমাদের নবী কিছু আমল শিক্ষা দিয়েছেন, আমরা এই আমলগুলা করতাম। এক হাদিসের মধ্যে আল্লাহর নবী বলে যে আমার উম্মত ফজরের পরে এবং মাগরিবের পরে এই দোয়া পড়বে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। আমার সাথে পড়ো তো, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। এই আয়া, এই দোয়া যখন করবে আমার উম্মত, আল্লাহর নবী গ্যারান্টি দিছুন, আসমানের নিচে জমিনের উপর কেউ নাই তার কোনো ক্ষতি করবে। এই দোয়া পড়ার পরে যদি আপনার কোনো জান মালের ক্ষতি হয় এই দিন, তাহলে বুঝবা এটা আল্লাহর পক্ষ থেকে আইছে রহমত, আমার জন্য কল্যাণ। এই ক্ষতি আল্লাহ ফুসাইয়া দিবা, এই ক্ষতিপূরণ দুনিয়ার মধ্যে ভবিষ্যতেও করিয়া দিবা, আর আখিরাতের মধ্যে আল্লাহ রাখিয়া দিছ। আখিরাতের মধ্যে আল্লাহ দিবা কি ক্ষতিপূরণ করিয়া। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ বলেন, আমার বান্দা মুসিবতের মধ্যে পড়ছে, বেমারের মধ্যে পড়ছে, আমি আল্লাহ আল্লাহ আমার বান্দারে এমন ভাবে পুরস্কার করমু, আমার বান্দারে আমি রাজি খুশি করিয়া ছাড়মু। আল্লাহ আমাদেরকে রাজি খুশি করিয়া ছাড়বা। আল্লাহ কইতেছেন হাদিসে কুদসির মধ্যে, এমন রিওয়ার্ড আমার বান্দারে দিব। ওখানে দুনিয়ার মধ্যে মুসিবত দিছে, সবর করেছে, ঈমান ইয়াকিনের ঈমান আমলের রাস্তা পরিহার করে নাই, এই জন্য আমি তারে এই রিওয়ার্ড দিব। আরে একটা ইজি দোয়া, ইজি দোয়া কইলাম, হার্ড দোয়া কইলে হয়তো আপনার লাগে কষ্ট হয়ে দিবে, লাগে ইজি ইজি দোয়া কইলাম। এই দোয়াগুলা করবা, দেখবা এর ফলাফল হইবা। ঈমান ইয়াকিনের সাথে, সিনসিয়ারিটির সাথে এই দোয়া করবা। আল্লাহর নবী অন্য হাদিসের মধ্যে বলেন যে আমার উম্মত ঘর থেকে বাহির হইয়া এই দোয়া পড়বে, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। আমার সাথে পড়ো তো, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর নবী বলেন, এই দোয়া যখন করবে আমার উম্মত হুদিতা, সে ঘর থেকে বাহির হইছে, ঘরের মধ্যে আসা পর্যন্ত আল্লাহ তার জিম্মাদার হইয়া যাইবা, আল্লাহ তারে গাইড দিবা, আল্লাহ তারে হেদায়েতের মধ্যে রাখবা। আল্লাহর নবী অন্য হাদিসের মধ্যে বলেন, এমন একটা সময় আসতেছে, এই সময় চলতেছে এখন, মানুষ ঘর থেকে বাহির হইবে ঈমান লইয়া, আবার এমন কথা কইবে, এমন কাজ করবে, ঘরের ভিতরে ঢুকবে বেঈমান হইয়া। আল্লাহর নবী বলেন, যারা এই দোয়া করবে হুদিতা, আল্লাহ তারে ঈমানের উপর রাখবা।